আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা والصلاة والسلام على من لا نبي بعده وعلى آله وصحابه ومن والاه أما بعد। সমস্ত প্রশংসা, সমস্ত তারিফ সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার, যিনি আমাদেরকে আসসালাম ফাউন্ডেশনের কার্যকলাপ ধারাবাহিকভাবে চালিয়ে যাওয়ার তৌফিক দান করেছেন। অতঃপর সমস্ত মানব জাতির শিক্ষক, সমস্ত মানব জাতির পথপ্রদর্শক, বিশ্ব মানবতার দূত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দরুদ ও সালাম বর্ষিত হোক। সকলে মিলে বলি আল্লাহু আমিন। আপনাদের সকলকে আসসালাম ফাউন্ডেশনের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। আলহামদুলিল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে এই আসসালাম ফাউন্ডেশনের সাথে যুক্ত করেছেন এবং এমন একটা প্রতিযোগিতা চালিয়ে নিয়ে যাওয়ার তৌফিক দান করেছেন। আলহামদুলিল্লাহ, আমরা দীর্ঘ বছর যাবৎ ধারাবাহিক গ্রন্থপাঠ প্রতিযোগিতা চালিয়ে আসছি। আল্লাহর অশেষ রহমতে ইনশাল্লাহ আগেও চালিয়ে নিয়ে যাব। আপনারা সকলে আমাদের সাথে থাকবেন। আমাদের প্রতিযোগিতা আগিয়ে নিয়ে যাওয়ার জন্য আপনাদের সহযোগিতা একান্ত কাম্য। এবার আমরা দেখে নেব আসসালাম ফাউন্ডেশনের কুইজ প্রতিযোগিতায় নভেম্বর মাসে যে ভাই সর্বোচ্চ প্রথম উত্তর প্রদান করেছেন, শেখ মিরাজুর রহমান, শেখ মিরাজুর রহমান ভাইকে একটি ইসলামিক বই পুরস্কার পুরস্কৃত করা হবে ইনশাআল্লাহ। মহিলা গ্রুপে যিনি সর্বোচ্চ প্রথম উত্তর প্রদান করেছেন নুসাইবা আহসান নিগার, যিনি পঁচিশটি প্রশ্নের মধ্যে পনেরোটি প্রথম উত্তর প্রদান করেছেন। এই নুসাইবা আহসান নিগার বোনকে একটি ইসলামিক বই পুরস্কার পুরস্কৃত করা হবে। এরপর আমরা দেখে নেব বাছাই পর্ব। আপনারা এই বিষয়ে অবগত আছেন যে পুরুষ গ্রুপে উত্তরের সংখ্যা কম আসার কারণে পুরুষ গ্রুপে যেনারা একশোর মধ্যে একশো পান, ওনাদের মধ্য থেকে একজনকে বাছাই পর্বের মাধ্যমে একটি ইসলামিক বই পুরস্কার পুরস্কৃত করা হয়। আমরা দেখে নিই যে কার নাম আসছে। শেখ আসাদুল্লাহ, শেখ আসাদুল্লাহ ভাইকে একটি ইসলামিক বই পুরস্কারে পুরস্কৃত করা হবে। এবার আমরা দেখে নেব মহিলা গ্রুপের কতজন এসেছেন। মহিলা গ্রুপে তিপ্পান্ন জন, চুয়ান্ন জন একশোর মধ্যে একশো পেয়েছেন, যার মধ্যে আছেন নুসাইব আহসান নিগার। উনি যেহেতু একটি গিফট পাচ্ছেন, আর আমাদের নিয়ম অনুযায়ী যে সর্বোচ্চ প্রথম উত্তরে গিফট পেয়ে যাবেন ওনার নাম বাছাই পর্বে থাকবে না, এটা আপনারা হয়তো কম বেশি সকলেই জানেন। তো আমরা দেখে নেব মহিলাদের যে বাকি তিপ্পান্ন জন আছেন ওনাদের মধ্য থেকে কার নাম আসে। মহিলাদের উত্তর পুরুষ গ্রুপের থেকে প্রায় দ্বিগুণ। রোজিনা খাতুন, রোজিনা খাতুন বোনকে একটি ইসলামিক পুরস্কারে পুরস্কৃত করা হবে। এবার দেখে নেব আর একটা কে কার নাম আসে। আপনারা আমাদের আসসালাম ফাউন্ডেশনের কুইজ প্রতিযোগিতার সাথে যুক্ত থাকবেন, ইনশাআল্লাহ আপনারা এখান থেকে উপকৃত হতে পারবেন। দিলরুবা খাতুন, দিলরুবা খাতুন বোনকে একটি ইসলামিক বই পুরস্কারে পুরস্কৃত করা হবে ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ সুমা আলহামদুলিল্লাহ, নভেম্বর মাসের আমাদের কার্যকলাপ শেষ হয়েছে। ইনশাআল্লাহ আমরা ডিসেম্বর মাস থেকে পুনরায় আমাদের এই ধারাবাহিক কুইজ প্রতিযোগিতা চালিয়ে নিয়ে যাব। আমাদের একটি নতুন উপস্থাপনা এসো মাসনুন দোয়া শিখি, যেটা ডিসেম্বরের এক তারিখ থেকে পুরুষ গ্রুপের চালু হবে এবং মহিলা গ্রুপে যেটা চালু হয়ে গেছে। আপনারা চাইলে সেই এসো মাসনুন দোয়া শিখি গ্রুপে জয়েন করতে পারেন। সেখানে সর্বপ্রথম সলাতের শুরু থেকে শেষ পর্যন্ত সমস্ত দোয়া শেখানো হবে। সাথে সাথে দৈনন্দিন জীবনে যেসব প্রয়োজনীয় দোয়াগুলো আছে সেগুলো আমরা ধারাবাহিকভাবে শিখতে থাকবো ইনশাআল্লাহ। যদি আপনি আমাদের গ্রুপের সাথে ধারাবাহিকভাবে থাকেন ইনশাআল্লাহ অনেক দোয়া শিখতে এবং জানতে পারবেন। আপনারা প্রত্যেকে আমাদের ফাউন্ডেশনের জন্য দোয়া করবেন এবং আপনাদের সামর্থ্য অনুযায়ী আর্থিকভাবে সহযোগিতা করবেন। আমাদের প্ল্যাটফর্ম সম্পর্কে আপনারা কম বেশি অবগত আছেন। আমাদের কর্জে হাসানা প্রকল্প, এটাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আপনাদের আর্থিক সহযোগিতা সহযোগিতা একান্ত কাম্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।